115তম প্রাইজবন্ডের ড্র অনুষ্ঠিত, পুরস্কার পেল যেসব নম্বর। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও 115তম প্রাইজবন্ডের ড্র অনুষ্ঠিত হয়ে গেল। আর যে নাম্বারগুলো পুরস্কার জিতেছে সেই নাম্বারগুলো আপনাদেরকে এখন জানিয়ে দেবো। 6 লক্ষ টাকার প্রথম পুরস্কার পেয়েছে 0721593 নাম্বারটি। 6 লক্ষ টাকার পুরস্কার পেয়েছে 0721593 নম্বর। এবং দ্বিতীয় পুরস্কার 3,25,000 টাকা দ্বিতীয় পুরস্কার জিতেছে 0305573 নাম্বার, অর্থাৎ 0305573 নাম্বার, 0305573 নাম্বারটি দ্বিতীয় পুরস্কার জিতেছে 3,25,000 টাকা। এছাড়া চলুন আরও বিস্তারিত যে পুরস্কার থাকছে, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার এবং যে পুরস্কার থাকছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। মঙ্গলবার 30শে এপ্রিল ঢাকা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ মমিনুর রহমানের সভাপতিত্বে ঢাকা বিভাগের কমিশনার অফিসের সম্মেলন কক্ষে এই ড্র অনুষ্ঠিত হয়েছে। আর সেই ড্র অনুষ্ঠিত একই সাধারণ পদ্ধতি তথা প্রত্যেক সিরিজের একই নম্বরের ড্র পরিচালিত হয়। এবার 80টি সিরিজের 46টি সাধারণ সংখ্যায় মোট 3680টি নম্বরে পুরস্কারের যোগ্য বিবেচিত হয়েছে। আর সেই পুরস্কারে থাকছে বর্তমান প্রচলের মধ্যে 100 টাকার যে মূল্যবান প্রাইজ বন্ড রয়েছে সেই 80টি সিরিজের মধ্যে 46টি অন্তর্ভুক্ত করা হয়েছে। আর সেই তৃতীয় পুরস্কারের পুরস্কার পাচ্ছে 1 লক্ষ টাকা করে দুটি পুরস্কার, সেই নাম্বারগুলো হলো 0300970, আমি আবার বলছি 0300970 এবং 0668838 নাম্বারটি তৃতীয় পুরস্কার হিসেবে 1 লক্ষ টাকা পেয়ে যাচ্ছে। আর চতুর্থ পুরস্কারে 50,000 টাকা পেয়ে যাচ্ছে। বিজয় নম্বর দুটি হলো 0004190 এবং 0307761 নাম্বার। আমি আবার বলছি তৃতীয় পুরস্কার হিসেবে চতুর্থ পুরস্কার হিসেবে 50,000 টাকা যে পুরস্কার পাচ্ছে দুটি নম্বর, সেটা হচ্ছে 000 এবং 4190 এবং 0307761 নম্বর। এছাড়া পঞ্চম পুরস্কার হিসেবে 10,000 টাকা করে পাবেন 40 জন এই পুরস্কার। এবং প্রত্যেকের সিরিজের এই নম্বরগুলো আপনাদের এই যে 10,000টা যে নাম্বার রয়েছে পঞ্চম পুরস্কার হিসেবে সেগুলো কাউন্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি নাম্বারগুলো পড়লে অনেক সময় লাগবে এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো নাম্বারগুলো, যাদের প্রাইজ বানানো আছে তারা অবশ্যই দেখে নেবেন। দেখুন আমি আপনাদের বলতেছি যে 40 জন পাবে, সেই 40টি নাম্বার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের প্রাইজ বন্ড অবশ্যই মিলে নেবেন যে এই নাম্বারগুলোর সাথে আপনাদের নাম্বার মিলে গেলে অবশ্যই যে কোনো ব্যাংকের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা যে ব্যাংকের সাথে যোগাযোগ করলে আপনাদের পুরস্কারের টাকা আপনারা পেয়ে যাবেন। প্রাইজ বন্ডের প্রথম পুরস্কার বিজয়ী সিরিজের প্রত্যেককে 6 লক্ষ টাকা করে দেওয়া হয়। দ্বিতীয় পুরস্কারে দেওয়া হয় 3,25,000 টাকা, তৃতীয় পুরস্কার দেওয়া হয় 1 লক্ষ টাকা, চতুর্থ পুরস্কার হিসেবে দেওয়া হয় 50,000 টাকা এবং পঞ্চম পুরস্কার দেওয়া হয় 10,000 টাকা করে 40 জনকে। প্রাইজ বন্ডের পুরস্কারের জন্য ঘোষিত সংখ্যায় প্রতি সিরিজের সেই সংখ্যার বন্ড একই পুরস্কারের যোগ্য বিবেচিত হবে। ড্রয়ের নির্ধারিত তারিখ থেকে 60 দিন আগে এই বন্ড কেনা থাকতে হবে। এছাড়াও যদি আপনাদেরকে প্রাইজ বন্ডের সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার ভিডিওর ইনবক্সে কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আপনাদের সাথে যে কোনো কমেন্ট, যে কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।